পর্ব বারো। একেবারে নির্ভেজাল মুসলিম গ্রামে থাকি। সেখানে ছিল মাত্র দুজন সরকারি কর্মচারী, একজন এসডিওর চাপরাশি, অন্যজন কোর্টের পাংখা পুলার। গ্রামে একজন মাত্র বিএ পাশ। তরুণী মেয়েদের কলেজে পড়াতে তাই নানা বাধা। তারা দল বেঁধে এসে আব্বাকে বলতো মেয়েকে বিয়ে দেন। বিয়ে দিলে যে পড়া হবে না, আব্বার সহজ কঠিন উত্তর ছিল। আর আমি জানি যে বিয়ে হলে দেশ উদ্ধার হবে না, জ্ঞান আহরণ হবে না, মানুষের দুর্দশা দূর হবে না। প্রেম বিয়ে তাই সবচেয়ে অদরকারি, আর সবার উপরে হল দেশ, মানুষ, শিক্ষা। বিয়ে হল না, তবে বিয়ে পাশ হল ভালোভাবে। ইংরেজির সাথে আমার সখ্য তীব্র থেকে তীব্রতর হতে লাগল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমএতে ইংরেজি নিয়ে ভর্তি হলাম। কিন্তু এসে দেখি ক্ষুব্ধ স্বদেশ, বিক্ষুব্ধ ঢাকা শহর, এত ক্রুদ্ধ ছাত্র সমাজ, বিশ্ববিদ্যালয়ের সব করিডোর আর ক্লাসরুম প্রতিবাদের প্রতীক্ষায় গুমড়ে গুমড়ে উঠছে। মাতৃভাষা নিয়ে চলছে প্রচণ্ড ষড়যন্ত্র। নিজের বর্ণমালার বিসর্জন দিতে বলা হচ্ছে। সরকারি ভাষা হবে উর্দু, আরবি হরফে বাংলা লিখতে হবে। রুখতে হবে ধৃষ্টতা, মানব না অপমানের বন্ধন। শুরু হল হুইসপারিং ক্যাম্পেইন। সবাই প্রতিবাদ করো, সবাই রুখে দাঁড়াও। জান দেব তো ভাষা দেব না। এদেশের মানুষের উপর উর্দুকে চাপিয়ে দেওয়া চলবে না, চলবে না, চলবে না। বাংলাকে দেশের অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিতেই হবে। পিকেটিং, প্রসেশন, সভা সমাবেশ সমানে চলছিল। চলছিল প্রচণ্ড বিক্ষোভের প্রস্তুতি, চলছিল কমিউনিস্ট পার্টির গোপন প্রশিক্ষণ আর প্রস্তুতি। আমাদের মুখের ভাষা, মায়ের ভাষা কেড়ে নিতে দেব না। দৃপ্তকণ্ঠে সবাই প্রতিবাদ জানালো, অন্যতম রাষ্ট্রভাষা হবে বাংলা। এই সংকল্প নিয়ে একুশে ফেব্রুয়ারিতে খুব ভোরে উঠেছিলাম। ফুলের পরশের পরিবর্তে প্রথমেই পেয়েছি টিয়ার শেলের গ্যাসের বিস্ফোরণ, শুনেছি বুলেটের কর্কশ গর্জন। আমার দায়িত্ব ছিল সেদিন স্কুলের মেয়েদের আর মিটফোর্ডের মেয়েদের সংগঠিত করা। তাদেরকে নিয়ে যেতে হবে আমতলার সভায়। তাই খুব ভোরে উঠে বেরিয়ে পড়েছিলাম মুসলিম গার্লস স্কুল ও বাংলাবাজার গার্লস স্কুলের ছাত্রীদের পিকেটিং করে সভায় আনার জন্য। প্রোগ্রাম অনুযায়ী আমার কাজ সুসম্পন্ন করে সবাইকে নিয়ে সময় মতোই আমতলায় চলে এলাম। আগের দিন রাতে বিপ্লবী নেত্রী নাদেরা বেগমের বাসায় গিয়েছিলাম। হোস্টেলের ছাত্রীদের সকলকে আমতলায় প্রতিবাদ সভায় উপস্থিত থাকার নির্দেশ সম্বলিত চিঠি আমাকে দিয়েছিলেন।
সবাইকে সেই চিঠি পড়িয়ে শোনানোর ফল খুব আশাজনক হল না। ভোরবেলায় মাত্র অল্প কয়েকজন সভায় যেতে রাজি ছিল। আমি স্কুলের মেয়েদের নিয়ে আমতলায় মধুর ক্যান্টিনের সামনে জড়ো হয়েছিলাম। সকাল থেকে সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল। প্রতিবাদ জানাতে ছাত্ররা দলে দলে এসে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ ভরে তুলল। সভা শুরু হল, কিন্তু মতবিরোধ দেখা দিল। প্রথম দিকে ঠিক হল পুলিশের বিরোধিতা না করে একশো চুয়াল্লিশ ধারা মেনে নেওয়া হবে। তাতে উপস্থিত ছাত্র সমাজের বিপুল অংশ জোর আপত্তি জানালো এবং তীব্র বিরোধিতা করল। মেয়েদের তরফ থেকেও প্রতিবাদ এলো, বিশেষ করে স্কুলের ছোট মেয়েরাই প্রতিবাদে অধিক মুখর হল। মানি না, এ সিদ্ধান্ত মানি না, পুলিশের বাধা মানব না, অ্যাসেম্বলিতে যাবই যাব, একশো চুয়াল্লিশ ধারা একশো বার ভাঙব, লক্ষবার ভাঙব, মাতৃভাষা বাংলা চাই, রাজবন্দীদের মুক্তি চাই। অল্পক্ষণের মধ্যে সিদ্ধান্ত হল একশো চুয়াল্লিশ ধারার মধ্যে চারজন চারজন করে অ্যাসেম্বলির দিকে এগিয়ে যাব। এখন যেখানে জগন্নাথ হল, সেখানেই ছিল অ্যাসেম্বলি বিল্ডিং। মেয়েরাই প্রথম শাসকদের আরোপিত একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে। আক্তারি বা জুলেখা এবং আরও একটি মেয়েকে নিয়ে সগর্বে আমি পথে নামলাম। সেই কবেকার কথা, সবার নাম আজ মনে নাই, তাই ক্ষমাপ্রার্থী। তখনকার আর্টস বিল্ডিংয়ের, এখন মেডিকেল কলেজের এমার্জেন্সি বিভাগ, তার দরজার সামনে মুখোমুখি দুই সারিতে বসে থাকা পুলিশের বন্দুকের নল ঠেলে অনেকটা জোর করেই আমরা চারজন বের হয়ে এসেছিলাম। আমাদের পরে আরও চারটি মেয়ে বের হয়ে এলো। এই দুই দলকে পুলিশ কিছু বলেনি। এরপরের চারজনের নেতৃত্ব দিয়েছিল ডক্টর সাফিয়া খাতুন। তাদের চারজন ও তারপরের চারজনকে পুলিশ জোর করে জিপে তুলে নিয়ে যায়। পরে তেজগাঁর দিকে নিয়ে রাস্তায় ছেড়ে দেয়। ওদেরকে পুলিশে ধরার পরপরই বাঁধ বাঁধা বন্যার মতো ছেলেমেয়েরা ব্যারিকেড ভেঙে প্রচণ্ড বিক্ষোভে পথে নেমে পড়ল। শুরু হলো ঝাঁকে ঝাঁকে টিয়ার শেল নিক্ষেপ। কাঁদুনে গ্যাসের ধোঁয়ায় আর চোখের পানিতে রাস্তা অস্পষ্ট হয়ে এলো। তবুও চোখ মুছে মুছে দৃঢ় পথে স্লোগান দিতে দিতে এগিয়ে চললাম সবাই। ভলেন্টিয়াররা বালতি ভরে পানি এনে আমাদের সামনে ধরল। সেই পানিতে রুমাল বা আঁচল ভিজিয়ে চোখ মুছতে মুছতে সম্মুখের পারাবারে আপন গন্তব্যে এগিয়ে যেতে থাকলাম। ওদিকে মেডিকেল কলেজের ভিতর থেকে সহপাঠী ছাত্ররা পুলিশের দিকে ইট ছুড়ল, পুলিশ গুলি ছুড়ল। আমরা আর এগোতে পারলাম না। শুধু দেখতে পেলাম গুলিতে আহতদের মেডিকেলের ভেতরে নিয়ে যাবার জন্য স্ট্রেচার। আমরা ওদের সাথে গেলাম। কতক্ষণ ওখানে ছিলাম মনে নেই। মনে পড়ল আহতদের মধ্যে আনোয়ার নামে বাংলা বিভাগের একজন ছাত্র ছিল।
গুলি থামলে মেডিকেল কলেজের ছাত্রদের ব্যারাকে গেলাম। এখন যেখানে শহীদ মিনার, সেখানেই ছিল বাঁশের তৈরি কয়েকটা ঘর, ছাত্রনিবাস। গিয়ে দেখি রক্ত আর রক্ত, রক্তের মহাসাগর। এত রক্ত কখনো দেখিনি। একপাশে একটা বাঁশের খুঁটিতে বোধহয় কিংবা গাছের ডালে ঝুলানো রক্তে ভেজা পাজামা ও শার্ট। আর একটু দূরে দেখি একজনের মাথার মগজ ছড়িয়ে রয়েছে অনেকখানি জায়গা জুড়ে। ফুলের মতো সেই মগজ, এমন বকুল ফুল একসাথে আর কখনো দেখিনি। এর পরের তাৎক্ষণিক ঘটনা আর মনে নেই এখন। হোস্টেলে পৌঁছালাম। রাতে পুলিশ এস এম হল দখল করে বালির বস্তা দিয়ে নিরাপত্তা বেষ্টনী বানিয়ে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। হল থেকে সবাইকে বের করে দিল। ভাষা আন্দোলন তখন আমার অস্তিত্বের সাথে মিশে একাকার হয়ে গেল। একুশের পর কদিন ধরে আমরা বাড়ি বাড়ি গিয়ে নিহতদের পরিবার ও আহতদের জন্য চাঁদা তুললাম। সবার স্বতঃস্ফূর্ত সমর্থন ও সহযোগিতায় আশাবাদী হলাম। প্রচার সভাযাত্রা, বিক্ষোভ মিছিল, গোপন সভা সবকিছুই অব্যাহত ছিল। লেখাপড়া প্রায় ভেসে গেল আন্দোলনের তোড়ে। মাঝে আবার একদিন নাদেরা বেগমের সঙ্গে দেখা করতে গেলাম। সে আমাকে অনেক প্রচারপত্র, ইশতেহার দিল নিরাপদে রাখবার জন্য। বুকের মধ্যে সযত্নে সাবধানে কাগজগুলো ওখান থেকে নিয়ে আসলেও পরে হোস্টেল বন্ধ করে দিলে গোপীবাগের এক বাড়িতে আশ্রয় নিই। পুলিশ সেখানে রেড করলে আমি ভয়ে সবকিছু পুড়িয়ে ফেলি। আবার আগের কথায় ফিরে যাই, আমতলার সভায়। একশো চুয়াল্লিশ ধারা ভেঙে মেয়েরা বের হলে তাদের অ্যারেস্ট করা হয়েছে এই খবর চারিদিকে প্রচার হওয়া মাত্র হলের মেয়েরা অ্যাসেম্বলির দিকে ছুটে বেরিয়ে আসে। মারমুখী পুলিশ তাদের বিরত করতে লাঠিচার্জ করে। আমার বন্ধু রওশনারা বাচ্চু একটি ছোট মেয়েকে পুলিশের আঘাত থেকে বাঁচাতে গিয়ে নিজেই ভীষণভাবে আহত হয়। সারা তৈফুর মাহমুদও পায়ে প্রচণ্ড আঘাত পায়। তিনি পরবর্তী সময়ে ময়মনসিংহ মহিলা শিক্ষক প্রশিক্ষণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন। আরও আহত হয় ফজিলাতুন্নেসা নেলি, যিনি পরে নারায়ণগঞ্জ মর্গান স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন। বায়ান্নর একুশে ফেব্রুয়ারির সেই রক্তপাতের পর স্বতঃস্ফূর্তভাবে ঢাকা তথা সারা দেশের নরনারী, সব বিদ্যাপীঠের শিক্ষার্থী, গৃহিণী ও মায়েরা ভাষার সংগ্রামে সামিল হন। তাদেরই সম্মিলিত শক্তি প্রথমে শাসক মুসলিম লীগের পতন ঘটায়। তারই ফলে দেশ একাত্তরে স্বাধীন হয়। আমাদের ইতিহাসবিদরা মেয়েদের ভূমিকার কথা উল্লেখ না করতে চাইলেও পারবে না, কারণ ভাষা আন্দোলন ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে মেয়েদের ভূমিকা অনস্বীকার্য। সে অবদান চির অমর থাকবে।
অনেক আত্মত্যাগ ও রক্তের বিনিময়ে বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করেছি, কিন্তু বাংলা ভাষার সত্যিকারের সেবক, সাধক কি আমরা হতে পেরেছি? যেদিকে তাকাই অজস্র ভুলে ভরা লেখা। বিদ্যাপীঠগুলোতে শিক্ষাক্ষেত্রে কি দৈন্য দশা! ভাষা তো দূরের কথা, কোনো শিক্ষাই সার্থকভাবে সুষ্ঠুভাবে দেওয়া হয় না। দেশের শিক্ষালয় এখন শুধু সার্টিফিকেটের কারখানা। দেশের সারা অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে এখন ইংরেজি মাধ্যম বিদ্যালয় ও বেসরকারি কলেজ গজিয়ে উঠেছে, চর্মরোগের মতো ছড়িয়ে পড়েছে অপ্রতিহতভাবে। ইংল্যান্ডের প্রাচীন ঐতিহ্যবাহী নামধারী এইসব ব্যবসা কেন্দ্রগুলো বাংলা ভাষা তথা বাঙালির সত্যিকার সুশিক্ষার উপর এক দুঃশাসনের মতো জেঁকে বসেছে। দুঃখের সাথে বলতে হয়, এই সমস্ত শিক্ষালয়ে ভুল বাংলা, ইংরেজি মেশানো অশালীন বাংলা বলাটাই কৈলিন্য। এখানে মুখস্থ ছাড়া কোনো বিদ্যা শেখানো হয় বলে মনে হয় না। বিদ্যালয়ের সময় অনুযায়ী রাত দুপুরেও এখানে পরীক্ষা দিতে হয় সন্ত্রাসী পরিকীর্ণ এই বাংলাদেশের রাজধানীতে। কি বিচিত্র এই দেশ আর আমাদের বিদেশি মানসিকতা। ভাষার লড়াইতে আমরা জয়যুক্ত হলাম ঠিকই, কিন্তু মানসিকতায় এখনও পরাধীন। বিলেত আমেরিকাই এখন আমাদের সব সুখময় কামনার মুখ্যধাম। ওপারেই সব সুখ, এপারে তাই চির অন্ধকার। এ অন্ধকার কবে দূর হবে তাই ভাবে সারাক্ষণ। বরকত সালাম রফিক জব্বাররা কি আমাদের ক্ষমা করবে? সুকান্তর মতো আমিও বলতে চাই, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে এ পৃথিবীর সরাব জঞ্জাল। আমরা যদি সত্যিকার মাতৃভাষা, মাতৃভূমি ও মানবতার আদর্শে জেগে উঠি, সারা দেশবাসীকে জাগ্রত করতে পারি, তাহলে নষ্ট রাজনীতির যে ক্লেদ আমাদের অস্তিত্ব ও মননকে আচ্ছন্ন করে রেখেছে তা অচিরেই দূর হতে বাধ্য। রাজনীতির ক্লেদ কলুষতা দূর হলে অর্থনীতির অমাবস্যা দূর হবে, মানবতার অপমান দূর হবে, শিল্প সংস্কৃতি, মাতৃভাষা মাতৃভূমিতে সত্যিকার সুবাতাস বইবে, রক্তপাত বন্ধ হবে, বন্ধ হবে সন্ত্রাস। দলে দলে মানুষ তখন অন্য দেশের লঙ্গরখানায় আর যাবে না। এখানে সেবকী মাতৃভূমি ও মাতৃভাষার সেবা ও পরিচর্যা করবে। দেশবাসী তথা পৃথিবীকে জানিয়ে যাবে, একুশকে আমরা ভুলিনি। আন্তর্জাতিক জগতে আমাদের বলিষ্ঠ উপস্থিতি, একুশে ফেব্রুয়ারিকে বিশ্বব্যাপী মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি, সেটা তো কম নয়। সারা পৃথিবী জুড়ে বাংলাদেশি সংস্কৃতির জয়যাত্রা, দেশ বিদেশে বাংলা সাহিত্য চর্চা, বিদেশের ঘরে ঘরে বাংলা মিডিয়ার প্রবেশ ও সহজলভ্যতা ইত্যাদি চিন্তা করলে মনে হয় কি পাইনি তার হিসাব মেলাতে মনোমন নহে রাজি।
তবে এখনও অনেক পথ বাকি। অবক্ষয়ের অন্ধকার দূর করে সত্যিকার মানবিকতা ও দেশপ্রেমের প্রদীপ জ্বালাতে হবে। দেশকে সুস্থ করে তুলতে সবাইকে চেষ্টা করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। মহান শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করতে হবে, তাদের মহান স্মৃতি অবিনশ্বর রাখতে হবে, যা যুগ যুগ ধরে স্বর্গীয় বাণীর মতো অনুরণিত হবে আর সবাইকে জানিয়ে যাবে সেই ভালোবাসার মন্ত্র। আমরা তোমাদের ভুলিনি, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলতে পারি না।